Voy Factory. আজকে ভয় ফ্যাক্টরি নিবেদন করছে নাইট শিফটের চাকরি। লিখেছেন ও কণ্ঠ দিয়েছেন Rittwik Chatterjee এবং সম্পাদনায় Dhriti Ballab Das. শুরু করছি আজকের গল্প। আমি চাকরিটা পেয়েছিলাম খুব সহজে, কোনো interview না, কোনো resume verification না, শুধু একটা ফোন। ওপাশ থেকে একজন বলেছিল,
রাতে কাজ করতে পারবেন তো?
আমি বলেছিলাম হ্যাঁ। সেই রাতেই মেল এলো, নাইট অপারেশনস এক্সিকিউটিভ, শিফট 11:30 PM থেকে 5:30 AM। একটা লাইন আলাদা করে লেখা ছিল, রুলস স্ট্রিক্টলি ফলো করতে হবে। প্রথম দিন, অফিসটা সল্টলেকের একটা পুরনো IT building. রাতে পুরো বিল্ডিং অন্ধকার, শুধু 3 নম্বর ফ্লোরে আলো জ্বলে। লিফটে উঠেই দেখলাম বোর্ডে লেখা নাইট স্টাফ অনলি। ভিতরে ঢুকেই HR মেয়েটা একটা কাগজ ধরিয়ে দিল, বলল পড়ুন সাইন করার আগে। নিয়মগুলো ছিল, রুল নাম্বার 1, রাত 12টার পর কোনো সহকর্মীকে নাম ধরে ডাকবেন না। আমি হেসে বলেছিলাম কেন? HR মেয়েটা কিন্তু হাসেনি। রুল নাম্বার 2, যদি কোনো ডেস্কে বসে দেখেন কম্পিউটার নিজে নিজে চালু হয়ে গেছে, তবে ওখানে বসবেন না। রুল নাম্বার 3, রাত 2:17-তে যদি অফিসের লাইট ফ্লিকার করে, চোখ বন্ধ করবেন ঠিক 10 সেকেন্ড। রুল নাম্বার 4, কেউ যদি এসে বলে আপনি তো আজ আসেননি, তর্ক করবেন না। আর রুল নাম্বার 5, যেটা লাল কালি দিয়ে লেখা ছিল, যদি ওয়াশরুমের আয়নায় নিজের রিফ্লেকশন একটু দেরিতে নড়ে, সরাসরি বেরিয়ে আসবেন, হাত ধোয়ার কোনো দরকার নেই। আমি মনে করেছিলাম কর্পোরেট প্র্যাঙ্ক বোধহয়, তাই নাইট শিফট শুরু করে দিলাম। অফিসে মোট 7টা ডেস্ক ছিল, কিন্তু লোক ছিল 5 জন। সবাই চুপচাপ, কিবোর্ডের শব্দ ছাড়া আর কিচ্ছু নেই। রাত 1টা নাগাদ একটা ডেস্কে মনিটর নিজে নিজে জ্বলে উঠল। আমি ভুলে গেছিলাম রুল নাম্বার 2, ওখানে বসে পড়লাম। স্ক্রিনে লেখা উঠল welcome back. কিন্তু আমার তো প্রথম দিন ছিল। যাই হোক, 2:17, হঠাৎ পুরো ফ্লোরে লাইট ফ্লিকার করলো। রুল নাম্বার 3 মনে পড়ল, চোখ বন্ধ করলাম। 1 2 3 করে আস্তে আস্তে 10 পর্যন্ত গুনলাম। চোখ খুলতেই দেখলাম আমার সামনে কেউ দাঁড়িয়ে আছে। একজন লোক, একই রকম আইডি কার্ড, একই জামা, আর আমার মুখ। সে ফিসফিস করে আমার কানের কাছে এসে বলল, আজ আমার শিফট ছিল।
ভয়ে আমি বলে ফেলেছিলাম, আপনি কে? মানে রুল নাম্বার 1টাই ভেঙে গেল। ও হেসে বলল, আমি তো তুমি, কিন্তু গত সপ্তাহের। আমি দৌড়ে ওয়াশরুমে ঢুকলাম। আয়নার সামনে দাঁড়ালাম। আমি নড়ছি, কিন্তু রিফ্লেকশন থমকে। তারপর ধীরে ধীরে রিফ্লেকশনটা হেসে বলল, তুমি তো আজ আসোনি। অর্থাৎ রুল নাম্বার 4 আর 5 দুটোই ভাঙা গেল। আমি অফিস থেকে বেরোনোর চেষ্টা করলাম, কিন্তু লিফট আসছে না। পেছনে এইচআর মেয়েটা দাঁড়িয়ে বলল, আপনি রিজাইন করছেন? আমি বললাম, হ্যাঁ। সে শান্ত গলায় বলল, নাইট স্টাফ রিজাইন করতে পারে না। পরদিন সকালে আমার ফোনে একটা মেল, সাবজেক্ট অ্যাটেন্ডেন্স আপডেট, বডিতে লেখা, thank you for covering the night shift. Shift time ছিল 11:30 PM to 5:30 AM, status present. কিছু চাকরি আছে যেখানে কাজ শেষ হয়, কিন্তু শিফট শেষ হয় না। আর কিছু অফিসে তুমি কাজ করতে যাও না, রিপ্লেস হতে যাও।